অনেক দূরের এক গ্রামে ছিল এক গাধা আর এক ঘোড়া। তারা একই মালিকের অধীনে কাজ করত। ঘোড়াটি ছিল শক্তিশালী আর পরিশ্রমী, আর গাধাটি ছিল অলস। প্রতিদিন ঘোড়া অনেক মালপত্র টানত, আর গাধা কোনো না কোনো অজুহাতে কাজ এড়িয়ে চলত। একদিন মালিক রেগে গিয়ে বলল, যদি গাধা কাজ না করে, তবে তাকে বিক্রি করে দেব। গাধা কিছুদিন কাজ করল, কিন্তু ফের অলস হয়ে গেল। ঘোড়া তখনও চুপচাপ নিজের কাজ করে যাচ্ছিল। একদিন হঠাৎ গাধা ভার সহ্য করতে না পেরে পড়ে গেল। মালিক তাকে শহরে বিক্রি করে দিল এক চালান ব্যবসায়ীর কাছে। ঘোড়া তখনও মালিকের সাথে থেকে গর্ব নিয়ে কাজ করছিল। এই গল্প থেকে আমরা শিখি, অলসতা কখনো দীর্ঘস্থায়ী হয় না। পরিশ্রম আর সততা তোমাকে সম্মান এনে দেয়। এরকম আরও মজার ভিডিও চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।